আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমরা আমাদের বাগানের পাশের যে স্তূপটা আছে গোবরের, এখানে যখন গোবর ফেলতে আসি তখন একটা সমস্যার সম্মুখীন হয়, যেটা আপনারা স্ক্রিনে দেখতেছেন। অনেক নিচু হতে হয় এবং মাথা থেকে বোলটা নিচে নামাতে হয়। তো যার কারণে আমাদের গোবর ফেলানো একটু বেশ ভালোই কষ্ট হয়ে যায়। তো যার কারণে এখানের আমাদের লাউ গাছের যে জানলাটা আছে, এই জানলাটা উঁচু করে দিতে হবে, যার জন্য আমরা এখানে কিছু গর্ত করতেছি। তো এই গর্তগুলোতে যে বাঁশগুলো দেওয়া হবে, এই বাঁশগুলো আমরা আমাদের বাড়ির পাশে একজনের কাছ থেকে কিনে নিয়েছি। তো এই বাঁশগুলো যখন কিনলাম, দেখলাম যে এই বাঁশে বেশ ভালো পরিমাণে পাতা আছে। তো ভাবলাম যে এই পাতাগুলো নিয়ে গিয়ে গরুকে দেই, গরু খেলে হয়তো কিছু একটু উপকার হবে। তার কারণ আপনারা জানেন বাঁশের পাতাতে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান আছে, যেগুলো গরু ছাগল এগুলোর জন্য খুবই দরকারি। তো গরুকে এগুলো দিয়ে এখন আমরা সেই বাঁশগুলো কাটা শুরু করে দিচ্ছি। আব্বু বাঁশগুলো কেটে দিচ্ছে, আব্বু বাঁশ কাটতেছে। এই সময় আমি আমাদের যে বাগানের পুরনো জানলাগুলো ছিল, এই জানলাগুলো থেকে বাঁশ বা কঞ্চি টাইপের এই জিনিসগুলো আবারও একত্রিত করতেছি, যাতে উপরে আবারও পরবর্তীতে দেওয়া যায়। এই বাঁশগুলোর যে একটু চোখ ছিল, এই চোখগুলো কেটে নিলাম। বাগানের এই কাজগুলো করতে করতে আবারও বৃষ্টি নেমে পড়েছে। তো যার কারণে আমি ঘরে চলে আসলাম। ঘরে আসার পর দেখলাম যে আমাদের যে মুরগিটা আছে, বাচ্চাওয়ালা মুরগি, এই মুরগিটা আমাদের বারান্দায় উঠে আছে। তো একে কিছু খুদ দেওয়া হলো, যেগুলো বাচ্চাগুলো বেশ ভালো হয়ে খাচ্ছে আলহামদুলিল্লাহ। এই মুরগিগুলোর আপডেট কিন্তু আপনাদেরকে বেশ অনেকদিন যাবতই জানানো হয় না, তার কারণ যে প্রজেক্টটা আমি শুরু করেছিলাম, এই প্রজেক্টটা একটা ফেইলিওর প্রজেক্ট, ফেল হয়ে গেছে যে এই প্রজেক্টটা। তো যার কারণে এখন যে বাচ্চাগুলো দেখছেন, এগুলো আমরা একদম ছেড়ে দিয়েই রাখছি, তেমন ওইভাবে যত্ন নেওয়া হয় না। ওরাই চলে ফিরে খায় এবং মাঝে মধ্যে কিছু খুদ এদেরকে দেওয়া হয়। তো বৃষ্টি শেষ হওয়ার পর আবারও আমরা আমাদের বাগানের কাজগুলো শুরু করে দিছি। তো এক পর্যায়ে আমাদের জানলা দেওয়া শেষ। এখন দেখতে পাচ্ছেন এই লাউ গাছের যে জানলাটা, এই জানলার নিচ দিয়ে গেলেও কিন্তু আমাদের মাথায় এটা বেজে পড়ে না। উল্টো আরো দেখেন আমার হাত কত উঁচুতে উঠায়, তারপরও কিন্তু এই জানলাতে আমার হাত বেজে পড়ে না। তো অবভিয়াসলি ইনশাল্লাহ আমাদের গোবর ফালানোর সময়ও আর কোনো প্রবলেম হবে না। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া বাগানের কাজটা সঠিকভাবে করার তৌফিক দান করার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।